বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় আরও বেশ কিছুটা সামনে চলে এলো। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করেছে, তামিলনাড়ুর অনেকটা কাছে, কিন্তু এটি এবারে আস্তে আস্তে উত্তর দিক বরাবর কিছুটা এগোতে থাকবে। উত্তর পশ্চিম দিক বরাবর অনেকটা এগিয়েছে, এবারে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে এগোতে এটি এবারে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়বে। প্রচণ্ড পরিমাণে শক্তি বাড়াতেই থাকছে এবং এটি ইতিমধ্যে যেভাবে আছড়ে পড়বে এবং তার গতিপথ যেভাবে যাবে তাতে কিন্তু আমাদের বাংলাতে সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বলে ইতিমধ্যে খবর দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। রেড অ্যালার্ট তো আগে থেকেই জারি করেছিল আমাদের উড়িষ্যা, ছত্তিশগড়, তার পাশাপাশি অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার দিকে, কিন্তু উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি করলেও দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে এবং সেখানে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। বেশ কিছু অংশে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আরব সাগরে রয়েছে গভীর নিম্নচাপ এবং বঙ্গোপসাগরে রয়েছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার প্রভাবে দক্ষিণ ভারত সহ উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারত হয়ে পূর্ব ভারতের দিকে মেঘাচ্ছন্ন আকাশ হতে থাকছে এবং পরবর্তী ক্ষেত্রে এটি চলে যাবে উত্তর পূর্ব ভারতের দিকে। এবং আবহাওয়া দপ্তর ইতিমধ্যে যেটা জানিয়েছে যে মোটামুটি 1 তারিখ পর্যন্ত আমাদের বাংলায় বৃষ্টিপাত হবে, 31 তারিখ পর্যন্ত সতর্কতা দিয়ে রেখেছে। বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হতে পারে। এইটি আস্তে আস্তে এগোতে থাকছে এবং মৎস্যজীবীদের যে সতর্কতা সেটা কিন্তু রয়েছে 30 তারিখ পর্যন্ত। বঙ্গোপসাগরের উত্তর ভাগ, উত্তর পশ্চিম ভাগ, মধ্য ভাগ এবং তার পাশাপাশি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সহ দক্ষিণ পশ্চিম সমস্ত জায়গাতে কিন্তু হয়ে গেছে সতর্কতা। ঝোড়ো হাওয়া ইতিমধ্যে বইতে শুরু করে দিয়েছে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে। রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে অন্ধ্রপ্রদেশে এবং ধীরে ধীরে সেই সমস্ত বিষয়গুলি বাড়তে থাকবে। ঠিক সন্ধেবেলা থেকে রাতের মধ্যেই অন্ধ্রপ্রদেশের উপকূলে এটি আছড়ে পড়বে কাকিনাড়ার কাছে মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্যবর্তী স্থানে। তারপর এটি উত্তর উত্তর দিক বরাবর কিছুটা উত্তর দিক বরাবর এগোতে এগোতে উত্তর পূর্ব দিক যাবে। চলুন প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কী বলছে, সেগুলো দেখে নেওয়ার পরে আমরা এখান থেকে আবার শুরু করব, সমস্ত গতি প্রকৃতি দেখাবো, দেখতে থাকুন। আপনার এলাকায় যদি আজ আকাশ মেঘলা হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং হালকা ফুলকা যদি বৃষ্টিপাতও পেয়ে থাকেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। প্রত্যেকে শেয়ার করে রাখুন। আমরা এখন দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 27 তারিখ 3:30টার সময় প্রকাশ করা স্পেশাল বুলেটিন নাম্বার 29। এখানে কিন্তু ইতিমধ্যে ঘূর্ণিঝড় মন্থা নিয়ে বেশ কিছু সতর্কতা দিয়ে দেওয়া হয়েছে, কিছু কিছু পরিবর্তনও রয়েছে। এই মুহূর্তে দেখুন যে আপডেটটা আপনাদের দেখাচ্ছি, এখানে এই ঘূর্ণিঝড় মন্থা কোথায় রয়েছে যখন আমাদের আপডেট দেখাচ্ছে তখন কিন্তু চেন্নাই থেকে 480 কিলোমিটার কিছুটা পূর্ব দিকে রয়েছে, 530 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে রয়েছে কাকিনাড়া থেকে যেখানে আছড়ে পড়বে এবং 560 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে বিশাখাপত্তনমে অবস্থান করেছে, বিশাখাপত্তনম থেকে এত দূরে। এবারে এটি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর আরও এগিয়ে এটি ঘূর্ণিঝড় থেকে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসাবে কিন্তু এগোতে থাকবে এবং এই অবস্থাতেই কিন্তু এটা 28 তারিখ যেটা হবে আছড়ে পড়বে। 28 তারিখ একদম বলেছে যে 110 কিলোমিটার সর্বাধিক গতিবেগ হবে, 90 থেকে 110 কিলোমিটার মধ্যে বায়ুর গতিবেগ থাকবে, ঝাপটা 110 কিলোমিটার পর্যন্ত হতে পারে আছড়ে পড়ার সময়। এবং এটি কলিঙ্গপত্তনম থেকে কাকিনাড়া রয়েছে যে কাছে যে মছলিপত্তনম, এই দুটো জায়গার মধ্যে এটা অন্ধ্রপ্রদেশের রাজ্যের এই উপকূলে আছড়ে পড়বে এবং সেটা হবে কখন না মোটামুটি সন্ধ্যেবেলা থেকে রাতের মধ্যে, এবং এটি উপকূলকে ক্রস করে যাবে 29 তারিখের মধ্যে, এমনটা কিন্তু মোট সম্ভাবনা রয়েছে। দেখুন ছকটাতে ভালো করে ভালো করে দেখে নিন, ঘূর্ণিঝড় হিসাবে চলছিল 27 তারিখ থেকে 28 তারিখে এটা 90 থেকে 100 কিলোমিটার কিন্তু ধরে থাকবে এবং সেটা টানবে মোটামুটি একদম রাত 11:30 পর্যন্ত কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসাবেই থাকবে। এবং যখন পুরোপুরি স্থলভাগে প্রবেশ করে যাবে তখন একটু গতি কমিয়ে দেবে, যেটা 29 তারিখে তখন চলে যাবে 70 থেকে 80 কিলোমিটার এবং বায়ুর ঝাপটা থাকতে পারে 90 কিলোমিটার। তারপরে 29 তারিখে রাত্রেবেলার মধ্যে এটা স্থলভাগে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ আকারে অবস্থান করবে, যখন মোটামুটি ছত্তিশগড়ের কাছে অবস্থান করবে স্থলভাগে। এই সময়কালেও কিন্তু সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা রয়েছে। এর পাশাপাশি আপনাদের বৃষ্টিপাত নিয়ে জানাবো, এই ঘূর্ণিঝড়টির প্রভাবে ভারী থেকে অতি ভারী প্রবল ভারী বর্ষণ থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে উড়িষ্যা এবং তেলেঙ্গানা। এখানে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং এক্সট্রিম হেভি রেনফল মানে প্রবল মাত্রার বর্ষণ হবে, যেখানে জলবদ্ধতা কিন্তু হবে, অস্থায়ী বন্যা পরিস্থিতি হতে পারে এবং ট্রাফিক জ্যাম হতে পারে, ফসলের কিন্তু ক্ষতি হতে পারে, এগুলো কিন্তু থাকবে। এর পাশাপাশি ভারী অতি ভারী প্রবল বর্ষণ দেখা যাবে ছত্তিশগড়ে, তাই এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতটা মূলত 28 তারিখ থেকে 31 তারিখ হবে, তবে এটা 1 তারিখ পর্যন্ত টানবে আমাদের বলে রাখলাম, পরে হয়তো পরিবর্তন দেবে। আপাতত 28 তারিখ থেকে 31 পর্যন্ত রয়েছে সতর্কতা মোটামুটি, তার মানে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার পর্যন্ত, তবে শনিবার পর্যন্ত বৃষ্টিটা হবে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলার পাশাপাশি আমাদের পশ্চিমের দিকের জেলা হয়ে কিছুটা উত্তর ভাগে মানে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এর পাশাপাশি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এদিকেও কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাত হবে, পুরুলিয়ার দিকেও হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গ বৃষ্টিপাত হবে, বিহার, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাতটা কিন্তু থাকবে। বুঝতে পারছেন তো, এইভাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এই যে ঝাড়খণ্ডেও কিন্তু থাকবে 28, 29 এবং 31 তারিখে এবং 30 তারিখেও ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাতও ঝাড়খণ্ডে দেখা যাবে 30 তারিখে, বিহারেও দেখা যাবে ভারী বৃষ্টিপাত, কিন্তু 29 তারিখে কিন্তু 30 থেকে 31-এর মধ্যে অতি ভারী বৃষ্টিপাতও সঙ্গে জুটবে। এই সময়কালেই কিন্তু মূলত উত্তরবঙ্গেও বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে, এমন কিন্তু সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গ, সিকিম এবং আসাম, মেঘালয়ের দিকে পরের দিকে যাবে, এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। আমাদের যে ব্যাপারগুলো দেখাবো যে মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা যেটা রয়েছে সেটা কিন্তু থাকবে মোটামুটি 28, 29, 30 এই তিনটে দিন থাকবে। ছবি একটা দুটো করে দেখাবো, দেখুন এখানে দেওয়া থাকবে, আমাদের কয়েকটা দু একটা ছবি দেখালে পরিষ্কার হয়ে যাবেন যে কী কী আছে না আছে। এই যে গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগর অবস্থান করেছে, এখানে ডবল ডবল হয়তো চিত্র দিয়েছে বলে এরকম লাগছে। এই দেখুন এইভাবে ট্র্যাকটা থাকছে, এতটা পথ এগিয়েছে এবং এটি অন্ধ্রপ্রদেশের ঠিক উত্তর ভাগে এরকম হয়ে দক্ষিণ ছত্তিশগড় এবং তার সঙ্গে দক্ষিণ উড়িষ্যার এই অংশটা, এই তিনটে রাজ্যের মধ্য দিয়ে কিন্তু এটা এইভাবে উপরে উঠে যাবে এবং মোটামুটি পূর্ব যে আমাদের এই যে পূর্ব মধ্যপ্রদেশ রয়েছে, বিদর্ভ ডান দিকটা দেখুন এরকম করে গিয়ে এবার আস্তে আস্তে ডান দিকে সরবে। এর ফলে যেটা রয়েছে এই এতটা এলাকাতে বায়ু প্রবাহ, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এখানে, উড়িষ্যা এখানে, এটা এদিকে যাবে। এর ফল যত এটা ডান দিকে সরবে তত এদিকে কিন্তু আস্তে আস্তে দেখা যাবে এখানে বায়ু প্রবাহগুলো কিন্তু হতে থাকছে, এটা হতে থাকবে, এরকমভাবে চলতে থাকবে। এবারে বৃষ্টিপাতগুলোর জন্য যে সতর্কতা জারি করেছে, রেড অ্যালার্টগুলো দেখুন ভালো করে চিত্রটা, এই যে এই দিকগুলোতে রেড অ্যালার্ট জারি হয়ে গেছে, অটোমেটিক হয়ে গেছে। এবারে 28 তারিখ থেকে দেখুন 28, 29, 30, 28 এবং 29 মূলত অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এবং উড়িষ্যা এখানে রেড অ্যালার্ট থাকছে। এখন তিনটে রাজ্যে রেড অ্যালার্ট জারি করেছে, এখানে একটু পরিবর্তন করেছে, আগে 4টি ছিল এখানে 3টে করেছে। হ্যাঁ এরকমই রয়েছে। আচ্ছা, এবারে যেটা রয়েছে দেখুন, আগে যেমন 4টে ছিল সেখানে কিন্তু 3টে করেছে। এর পাশাপাশি ছত্তিশগড়ের দিকে এখানে তেলেঙ্গানার দিকে এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি করে দিয়েছে। সুতরাং তারপরের দিনে যেটা 29 তারিখের দিকে দেখা যাবে উড়িষ্যাতে কিন্তু দুদিন রেড অ্যালার্ট থাকবে, এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশেও থাকবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে ঝাড়খণ্ড বৃষ্টিপাত ঢুকছে আস্তে আস্তে, ভারী বৃষ্টিপাত ঢুকবে। উত্তরবঙ্গ ঢুকবে কবে থেকে না 30 তারিখ থেকে হয়তো বাড়বে। এখানে দেখুন এখানে, আচ্ছা এখানে আরেকটা চিত্র আছে, এই যে 30 এবং 31-এ দেখুন বিহার এবং ঝাড়খণ্ড এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে গেল। 31 তারিখে উত্তরবঙ্গ এবং বিহার, তার সঙ্গে আসাম মেঘালয়ে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। দেখুন 31 তারিখের দিকে অরেঞ্জ অ্যালার্ট এবং 31 থেকে 1-এর মধ্যেও কিন্তু এদিকে যাবে। সুতরাং এই পরিবর্তনগুলি আবহাওয়া দপ্তর ইতিমধ্যে করেছে, যেটা আমাদের দু একটা আপডেট আগেই বলেছিলাম যে এখানে কিন্তু পরিবর্তন হবে এবং আবহাওয়া দপ্তর করবে, সেগুলো কিন্তু করে দিয়েছে। এর পাশাপাশি 1 তারিখে যখন যাওয়া হচ্ছে আসাম মেঘালয় অরেঞ্জ অ্যালার্ট থাকছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। তবে এখানে একটু সামান্য পরিবর্তন হতে পারে, কারণ 1 তারিখেও কিছু বৃষ্টিপাত এখানে হবে এই সম্ভাবনা থাকছে। যদিও উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতটা বেশি থাকবে এবং ওই সময়কালে বাংলাদেশেও কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে, এতটা আমরা জানিয়ে রাখলাম। এবারে আমরা একটু দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। 27 তারিখ তারাও আপডেট প্রকাশ করেছে ঘূর্ণিঝড় মন্থা সম্পর্কে, কীভাবে কী হবে সেটা আর বলছে না, সেটা তো একটু আগে আমরা দেখে নিয়েছেন। 30 তারিখ পর্যন্ত এটা গভীর নিম্নচাপ হিসাবে থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো হবে, দেখুন ইতিমধ্যে সতর্কতা রয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলিয়ে। তো উত্তরবঙ্গে যেমন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে 31 তারিখে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, আমরা কোন কোন জেলা বলে দিচ্ছি, এখানে আমরা ছবি দেখিয়ে দেবো, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে। মৎস্যজীবীদের জন্য রেড অ্যালার্ট দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য যেটা রয়েছে, উড়িষ্যা পশ্চিমবঙ্গ হবে এটা। এখানে কিন্তু যেটা রয়েছে 28 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সমুদ্রে যাওয়া চলবে না, কারণ আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে কিন্তু ঝড় থাকবে, যেখানে উপকূলের দিকে থাকবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে ঝড় বইবে এবং গাস্টিং হবে 55 কিলোমিটার পর্যন্ত ঝড় বইতে পারে। উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে কিন্তু ঝড় থাকবে এবং সেগুলো কিন্তু অনেকটা খুব কম থাকবে না, মোটামুটি 50 থেকে 60ও কিন্তু চলে যাবে, এরকম থাকতে পারে। আর সমুদ্রে তো অনেকটাই থাকবে, যেগুলো রয়েছে আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, এগুলোতে তো অনেকটাই থাকবে। আর মৎস্যজীবীদের জন্য কিন্তু ইতিমধ্যে সতর্কতা থাকছে, তার মানে 30 তারিখ পর্যন্ত। আর আমাদের কলকাতা এবং হলদিয়া যে বন্দর রয়েছে সেখানে 2 নম্বর কিন্তু হুঁশিয়ারি সংকেত জারি করে দেওয়া হয়েছে এবং সেকশনাল সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে 2 নম্বর 4 নম্বর সাগর আইল্যান্ডে। বুঝতে পারছেন যে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা রয়েছে। এবার ছবিগুলো দেখুন, 28 থেকে 29 সকালে এইগুলোতে বৃষ্টিপাতগুলো থাকবে, বাকি অংশে মেঘলা হালকা বৃষ্টিপাত হতে, কিন্তু সতর্কতা থাকছে উপকূলবর্তী দুটি জেলাতে যেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে, মেদিনীপুর এবং 24 পরগনার দু এক জায়গায়। মূলত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত সব থেকে বেশি হবে এই নিম্নচাপের প্রভাবে, আর দু এক জায়গা করে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই হালকা মাঝারি বৃষ্টিপাত ধরে এগোতে হবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিটা প্রচণ্ড পরিমাণে হবে 29 থেকে 30। এখানে কি হবে না, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিচের দিকের 5টি জেলা ভারী বৃষ্টিপাত, ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর এবং 2 24 পরগনা কোথাও কোথাও হতে পারে। পরের দিকে যখন এবং এই দেখুন উত্তরবঙ্গ থেকে এই সমস্ত এলাকাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। বাংলাদেশেও কিন্তু রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, তার পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা এই বিভাগগুলিতে মূলত বৃষ্টিপাত থাকবে। হালকা থেকে মাঝারি মানে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত, এর পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়াও থাকবে। 30 থেকে 31 তারিখ এখানে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদা। পরের দিকে যেটা রয়েছে পুরুলিয়া, আমাদের 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ভারী বৃষ্টিপাত হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এর পাশাপাশি 31 থেকে 1 যেটা বলেছিলাম যে এখানে কিন্তু পরিবর্তন হবে, ঝোড়ো হাওয়াও থাকবে। দেখুন ঝোড়ো হাওয়ার সিগন্যালও দিয়ে দিয়েছে, তার সঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের 5টি জেলাতে বলেছে। তবে এটা উত্তর দিনাজপুরেও এটা এফেক্ট দিতে পারে, তাই এখানে আরেকটি জেলা বাড়তেও পারে অতি ভারী বৃষ্টিপাতের, বা দুটি জেলাও হতে পারে, রংপুরের দিকেও থাকবে। তাই এখানে কিন্তু কিছু পরিবর্তন হয়তো অতি ভারী বৃষ্টিপাত এখানে পরের দিকে হতে পারে। তাই মোটামুটি 6 থেকে 7টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর আপাতত 5টি জেলার কথা বলেছে যেখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদেও ভারী বৃষ্টিপাত 31 থেকে 1-এর মধ্যে হতে পারে। এবারে এই যে 1 থেকে 2 এখানে ওয়ার্নিং না থাকলেও এই 31 থেকে 1-এ যখন যাওয়া হবে তখন এখানে কিন্তু কিছু বৃষ্টিপাত থাকতে পারে, তাই এখানে অল্প স্বল্প বদল কিন্তু হতে পারে। আপাতত যেটা রয়েছে সেটা দেখে নিলেন। চলুন এবারে আমরা WINDY থেকে পুরো বিষয়গুলিকে দেখাবো। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে বঙ্গোপসাগরে কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা আরও শক্তি বৃদ্ধি করছে এবং তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূল ধরে কিন্তু আস্তে আস্তে অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে এগোচ্ছে, যেটা 28 তারিখ সন্ধ্যেবেলা থেকে 29 তারিখ সকালবেলা পর্যন্ত তার তাণ্ডব লীলা চলবে উপকূলবর্তী এলাকাতে। ইতিমধ্যে মেঘলা আকাশ হওয়া কিন্তু শুরুও হয়েছে আমাদের বাংলার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে। কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাতও ইতিমধ্যে শুরু হয়েছে হালকা হালকা করে, এবং মেঘলা আকাশ তো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে হচ্ছে। যারা যারা মেঘলা আকাশ পেয়েছেন পাচ্ছেন জানাতে থাকুন এবং শেয়ার করতে থাকুন, সতর্ক করতে থাকুন, কারণ এটি এবারে কিন্তু আমাদের বাংলায় প্রভাব দেখাবে। প্রথমে হালকা মাঝারি বৃষ্টিপাতই হবে, তারপর আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো বাড়তে থাকবে এবং শেষ ভাগে কিন্তু 31 থেকে 1 আমাদের উত্তরবঙ্গের জন্য ব্যাপক সতর্কতা রয়েছে। চাষি ভাই সহ সমস্ত পর্যটক, মৎস্যজীবী নয়, যেখানে রয়েছে যারা চাষি ভাই রয়েছে, সাধারণ মানুষ, সবার জন্য কিন্তু রয়েছে উত্তরবঙ্গের সতর্কতা। আরব সাগরের যে রয়েছে গভীর নিম্নচাপ, তার ফলেও একটা বড় মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হচ্ছে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে। তো জোড়া সিস্টেম কিন্তু কাজ করছে। এবারে আমরা দেখে নেব সরাসরি যে সিস্টেমটি কীভাবে এগোবে এবং শক্তি বৃদ্ধি হবে কি না। মঙ্গলবার যখন আমরা দেখতে পাবো যে আস্তে ঘূর্ণিঝড় শক্তি বৃদ্ধি করতে থাকছে, মঙ্গলবার সকালে কিন্তু শক্তি কিছুটা বেড়ে যেতে পারে, মানে বায়ুর ঝাপটা কিছুটা বেড়ে যেতে পারে এবং এর গতিবেগ যেটা বলেছে 110 কিলোমিটার, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আপাতত 100 কিলোমিটার এক পাচ্ছে, এখানে 101, কিন্তু এটা আরেকটু বেড়ে যেতে পারে। দেখুন যখন এখানে চলে যাবে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 122 কিলোমিটার পর্যন্ত এখানে বায়ুর ঝাপটা কিন্তু 122 20-22-এর কাছাকাছি যেতে পারে। এই জায়গাগুলোতে কিন্তু অনেকটা উত্তাল থাকবে। এই সময়কালে আমাদের বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগ কিছুটা বাংলাদেশের দিকে এবং আমাদের সুন্দরবন, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, মন্দারমণি, কাঁথি এই জায়গাগুলো কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে মোটামুটি 40 থেকে 50 কিলোমিটার মধ্যে। এই জায়গাগুলো কিন্তু ধান চাষের ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। এবং যখন এটা এই সন্ধ্যেবেলা থেকে যখন আছড়ে পড়া শুরু হবে, রাতের মধ্যে পুরো রাত পার করে পুরোপুরি ভোরবেলা পর্যন্ত হয়ে যাবে এর ল্যান্ডফল প্রক্রিয়া শেষ হতে। আছড়ে পড়ার সময় গতিবেগ থাকবে ঘন্টায় 90 থেকে 100, বায়ুর ঝাপটা 110 প্রায়। এবারে যখনই স্থলভাগে মোটামুটি অর্ধেক ঢুকে পড়বে তখন থেকে শক্তি ক্ষয় করতে থাকবে ধীরে ধীরে, কিন্তু ঘূর্ণিঝড় আকারে 30 তারিখ পর্যন্ত এর অবস্থান থাকবে এবং এইভাবে কিন্তু এগোতে থাকবে। যখন তাই মৎস্যজীবীদের দেখুন এই জায়গাগুলোতে 30 তারিখ পর্যন্ত সতর্কতা জারি করে দিয়েছে। এবারে দেখুন ভালো করে এইটা কীভাবে এগো, আগেও বলেছিলাম যে এটা এদিকে এগোনোর পরে ধীরে ধীরে এবারে 30 থেকে 31 এবং 31 থেকে 1 এইখান পর্যন্ত এদিকে যাবে। আপাতত কিন্তু সেই সম্ভাবনা রয়েছে, ধীরে ধীরে যখন সিস্টেমটি যাবে। এই যাওয়ার সময়তে কিন্তু ছত্তিশগড়, উড়িষ্যা, তার সঙ্গে ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। ধীরে ধীরে কমবে, খুব ঝড়ের ভয় কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নেই। কিন্তু বিহার থেকে শুরু করে আমাদের উত্তরবঙ্গে এই দিকে যখন যাবে 31 থেকে 1 এই সময়কালটাতে একটা সতর্কতা থাকছে যে বিহার ও এই জায়গাগুলোতে কিছুটা ঝোড়ো হাওয়া বইতে পারে, মানে বায়ুর ঝাপটাটা বেশি থাকবে। এখানে কিন্তু অনেকটা শক্তি বেড়ে যাচ্ছে। ভালো করে দেখুন, এই যে উত্তর দিনাজপুরের কাছাকাছি 78 কিলোমিটার বায়ুর ঝাপটা, বায়ু গতিবেগের থেকে ঝাপটাগুলো কিন্তু সমস্যায় ফেলতে পারে চাষি ভাইদের। তাই এই জায়গাগুলো রংপুর এবং কোচবিহার, জলপাইগুড়ি, কিছুটা দক্ষিণ দিনাজপুর এবং সংলগ্ন মালদা, এই যে 31 থেকে 1 এই সময়কালটাতে কিন্তু সতর্কতা থাকবে এই ঝোড়ো হাওয়া। এবং এই যাওয়ার সময় তো এখানে কিন্তু ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, এখনও পর্যন্ত সেই রকমই রয়েছে এবং বায়ু প্রবাহ এখানে থাকে, ফলে এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা মেঘলাই হবে। মেঘমালা মোডে আমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে মেঘলা মেঘলা হবে মোটামুটি। দেখুন এই যে 28 তারিখ কখন থেকে মেঘলা আকাশ হবে, ইতিমধ্যে মেঘলা আকাশ হয়ে থাকছে দক্ষিণ ভারত সহ উড়িষ্যার দিকগুলোতে, কিন্তু 28 তারিখ বেলার পর থেকে বা দুপুরের আশপাশ থেকে মেঘলা আকাশ বাড়বে। প্রথম দিকে আমাদের উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, এগুলো হতে এগুলো বর্ধমানে ওভারকাস্ট হবে আস্তে আস্তে পরের দিকে, কিন্তু 28 তারিখ পার হবে আর আমাদের দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ বাড়তে থাকবে, কারণ তখন এইখানে এটা প্রবেশ করে যাবে। এরপরে কিন্তু মেঘলা আকাশ বাড়তেই থাকবে আস্তে আস্তে। 29, 30 এই সময়কালে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনাই বেশি, প্রত্যেক জেলাতে বৃষ্টিপাত থাকবে। কিন্তু আমাদের বলে রাখছি যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি এলাকাতে থাকবে। তারই মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, কিন্তু মেঘলা আকাশগুলো সবথেকে বেশি আকারে এবং বেশি বৃষ্টিপাতের মতো মেঘ যেটা হবে সেটা হচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে, আমাদের মুর্শিদাবাদ এবং বীরভূমের কিছু অংশে একটু জোরালো ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু উত্তরবঙ্গের যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দেখুন লাল সাদা কালার দেখতে পাচ্ছেন, প্রচণ্ড মাত্রার বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং তার সঙ্গে বিহারের পূর্ব দিক হয়ে সিকিম, ভুটান এবং বাংলাদেশের রংপুর এই জায়গাগুলো হয়ে আসাম, মেঘালয়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত ঢালতে পারে, কিছুটা রাজশাহীর দিকে হতে পারে। এই 1 তারিখের দিকে যেটা বলছিলাম যে 1 তারিখে কিন্তু সতর্কতা আবহাওয়া দপ্তর পাল্টাতে পারে, তখন আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদী এগুলোতে কিন্তু নতুন করে একটা ভালো মেঘ দিতে পারে। তাই শনিবার পর্যন্ত থাকছে আমাদের পশ্চিমবঙ্গের সতর্কতা। 2 তারিখ থেকে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ সতর্কতা, আর 3 তারিখ থেকে এগুলো কিন্তু কমে যেতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। চলুন বৃষ্টিপাত এবার আপনাদের ফেলে দেখাবো। বৃষ্টিপাতের মোডটা দেখুন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা। তো ইতিমধ্যে দক্ষিণ ভারতে বৃষ্টিপাত চলছে, ঝড় বৃষ্টি শুরু হয়েছে বেশ কিছু অংশে, দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে, পরের দিকে ঝোড়ো হাওয়া আসবে। সমুদ্র উত্তাল হয়ে গেছে, সমুদ্র প্রচণ্ড উত্তাল রয়েছে, সমুদ্রে মোটেই মৎস্যজীবীদের যাওয়া যাবে না। যদি কেউ কোনোভাবে যেয়ে থাকেন ইতিমধ্যে ফেরত আসার নির্দেশ দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কমূলক বার্তা হিসাবে, এবং চাষি ভাইদেরও রয়েছে সতর্কতা। পাকা ফসল কিন্তু যদি থাকে সুযোগ থাকে সরিয়ে নেওয়ার জন্য সতর্কতা বার্তা দিয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে। তো 28 তারিখে আমরা দেখব উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত ঢুকে পড়বে, মোটামুটি দুপুরবেলার কাছে আগে থেকেই হবে হয়তো, কিন্তু রাত্রেবেলার মধ্যে বৃষ্টিপাতগুলো হবে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে বাঁকুড়া এবং কিছু কিছু বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে কিছুটা কম থাকবে। মুর্শিদাবাদ বা বীরভূম, নদিয়ার দিকগুলোতে একটু কমই থাকবে, তবে টুকটাক বৃষ্টিপাত আসতে পারে। 28 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে, ভারী বৃষ্টিপাত হবে 28 তারিখে গ্যারান্টি নেই, তবে মাঝারি ভারী হতে পারে, এই ব্যাপার থাকবে। 28 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত নাও থাকতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে বা হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে হতে পারে। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সামান্য সামান্য দেখা যেতে পারে। বজ্রপাতের ভয় কিছু নেই, এমনটা কিন্তু রয়েছে। এই যে 28 থেকে 29 যখন স্থলভাগে আছড়ে পড়বে তখন এখানে ভারী অতি ভারী প্রবল বর্ষণ থাকবে, তাই এখানে রেড অ্যালার্ট জারি থাকছে, এই নিয়ে কিছু বলার নেই। আর 29 তারিখেও কিন্তু বৃষ্টিপাতগুলো এবার থেমে থেমে মেঘলা আকাশ বেশিরভাগ সময়তে থাকবে, সবসময় বৃষ্টিপাত হবে না, মাঝে মাঝে মেঘ এসে একবার করে বৃষ্টিপাত দিয়ে আবার বন্ধ হবে, আবার বৃষ্টিপাত পরের দিকে এরকম আসবে, এরকম করে কিন্তু দিনভর কোথাও না কোথাও চলবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, তার সঙ্গে কিছুটা রংপুর, রাজশাহীর দিকে একটু খালি থাকবে। আমাদের যেটা রয়েছে সিলেট, ময়মনসিংহ বা চট্টগ্রামের দিকে, ত্রিপুরার দিকে, এগুলোতে ভয় নেই। 29 তারিখ পর্যন্ত এই জায়গাগুলোতেই বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ড সহ বিহার, ঝাড়খণ্ড বিহারে বৃষ্টিপাত থাকতে পারে, সম্ভাবনা থাকবে। এরপরে যেটা হবে 30 এবং 31 এই সময়কালে কিন্তু এটা এখানে চলে আসার ফলে আমাদের বাংলাতে জলো হাওয়া ঢুকবে, দমকা হাওয়া থাকবে এবং মেঘলা আকাশ বাড়বে, তার ফলে মাঝে মাঝে বৃষ্টিপাতগুলো হবে। 30 থেকে 31 বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানের হওয়ার চান্স বেশি, কিন্তু যেটা হবে উত্তর ভাগেই বেশি চান্স থাকবে। 31 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাতে বৃষ্টিপাত কম থাকবে, 1 তারিখে আসবে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং ঝাড়খণ্ডের দিকে 31 থেকে 1-এর মধ্যে বৃষ্টিপাত বাড়বে। ভারী থেকে অতি ভারী প্রবল বর্ষণ উত্তরবঙ্গের জেলাগুলিতে যাবে, যার জন্য ব্যাপক সতর্কতা রয়েছে। দেখুন এই যে বীরভূম, মুর্শিদাবাদ এবং কিছুটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং সংলগ্ন কিছুটা বর্ধমানের উত্তর ভাগে মানে পূর্ব বর্ধমানে কিছু কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত 31 থেকে 1-এর মধ্যে হবে। কিন্তু এই সময়কালে ভালো করে দেখে নিন যে কীভাবে বৃষ্টিপাত যেতে চাইছে। কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে দিতে চাইছে এবং এই জায়গাগুলোতে মারাত্মক বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি এবং তার সঙ্গে জলপাইগুড়ি, এই রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর ব্যাপক বৃষ্টিপাত দিতে কিন্তু যেতে পারে। লালমনিরহাট থেকে শুরু করে এই সমস্ত এলাকাতে চর রাজীবপুর হয়ে এবং আসাম, মেঘালয়, বঙ্গাইগাঁও, পাঠশালা এবং তার সঙ্গে ধুবুড়ি এবং এগুলোতে রাজশাহী বিভাগের আদমদিঘি, বগুড়া, আদমদিঘি বৃষ্টিপাত হবে। পাবনায়, ঈশ্বরদী, এর পাশাপাশি মেহেরপুর এখানেও বৃষ্টিপাত হবে এবং এখানে এই সময়কালে মেদিনীপুর, খড়গপুর, কলকাতা, হাওড়ার দিকে 1 তারিখে কিছু বৃষ্টিপাত হবে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টিপাত হতে হতে যাবে এই যে এই জায়গাগুলোতে, বুঝতে পারছেন তো। আসাম মেঘালয় কিন্তু 1 থেকে 2, পরের দিকে চট্টগ্রাম, ত্রিপুরা হয়ে কিছু বৃষ্টিপাত গেল। মূলত আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে 2 তারিখে বৃষ্টিপাত থাকবে, 3 তারিখে প্রভাব কমে যাবে, কিছু থাকবে না। যদিও 1 তারিখ থেকেই মোটামুটি দক্ষিণবঙ্গে অনেকটাই কমে যাবে, তবে সামান্য একটু থাকবে, 2 তারিখে মোটামুটি ফাঁকা হয়ে যাবে, এরকমই ব্যাপার রয়েছে। এরপরে আবহাওয়া কিন্তু পরিষ্কারের দিকে থাকবে এবং তাপমাত্রা কমবে, 15 থেকে 16 ডিগ্রি তাপমাত্রা হয়ে যেতে পারে, তবে 2-1 ডিগ্রি বাড়া কমা করে 20 ডিগ্রির তলাতে আবহাওয়া এখানে কিন্তু চলে আসবে, অর্থাৎ ঠান্ডা পড়ে যেতে পারে প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এখান থেকে তাপমাত্রা কমতে শুরু করে দেবে, অর্থাৎ শুকনো হাওয়া আসবে এবং আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে তাপমাত্রা কমে যাবে। কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রির তলায় চলে আসার সম্ভাবনা রয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।